ভিডিওতে দেখে মনে হচ্ছে না, কিন্তু এক্সপার্টরা বলছেন দুটো ইঞ্জিন একসঙ্গে বন্ধ হয়ে যাওয়া খুব বিরল, হয় না এরকম যদি না দুটো ইঞ্জিনে একসঙ্গে পাখি ঢুকে যায়। এই ভিডিও দেখে মনে হচ্ছে স্যার সেই সম্ভাব্য কারণে সত্যি সম্ভাবনা রয়েছে, বলুন স্যার।
অ্যাকচুয়ালি দেখুন, যে সিসিটিভি ক্যামেরাতে আমরা এই ভিডিওটা দেখতে পাচ্ছি কিংবা যে মোবাইল ফোনে আর একটা ভিডিও দেখা যাচ্ছে, এই ক্যামেরাগুলোর রেজলিউশন এত ভালো না যে যেখানে একটা ছোট পাখি কিংবা পাখির একটা মানে
হুম
দল যদি বিমানের মানে ইঞ্জিনিয়ারিং থেকে সামনে চলে আসে তাকে দেখতে পাবে। এক তো হচ্ছে ছবিগুলো পেছন দিক থেকে তোলা, প্লেনের পেছন দিক থেকে দেখছি আমরা, প্লেনের সামনে কি পরিস্থিতি ছিল সেটা কিন্তু এই দুটো ভিডিওর কোথাও আমরা দেখতে পাচ্ছি না বা বুঝতে পারছি না। সম্ভাব্য কারণ এয়ারপোর্টে টেক অফের সময় বার্ড হিটকেই ধরা হয়, তার কারণ এইখানেই বার্ড ইনফেস্টেশনটা বেশি।
হুম
কারণ এই হাইটে যখন প্লেন যখন লো হাইটে থাকে তখনই বার্ড হিট হয়। এই ধরনের বিমানগুলো যখন 1 কিলোমিটার 2 কিলোমিটার ওপরে উঠে যায় তখন তো আর সেখানে বার্ড হিট হওয়ার চান্স থাকে না।
ঠিক,
আর বিশেষ করে এই যে ডাবল ইঞ্জিন ফেলিওর, এর মানে যুক্তি হিসেবে আমরা সাধারণত বার্ড হিটকে খুব সহজে গ্রহণ করি, তার কারণ this happens. মানে আপনি যদি অ্যাক্সিডেন্টের রেকর্ড বিভিন্ন সারা পৃথিবীতে যদি অ্যাক্সিডেন্টের ইনভেস্টিগেশন রিপোর্টগুলো দেখেন, লো অল্টিটিউডে বার্ড হিট হওয়ার চান্স খুব বেশি থাকে এবং এক্ষেত্রেও হয়তো সেটা একটা অন্যতম কারণ। বাট এখনই এই ভিডিও দেখে যেমন বোঝা যাচ্ছে না, যতক্ষণ না আমরা ফ্লাইট ডাটা রেকর্ডারের তথ্য পাবো ততক্ষণ পর্যন্ত নিশ্চিত করে কিছু বলা যাবে না। বাট এই সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না।
উড়িয়ে দেওয়া যায় না। আমি এর পরের কারণের কাছে যাওয়ার আগে, কারণে যাওয়ার আগে আমার কাছে ব্রেকিং নিউজ আছে, তবে তার আগে আমি একবার দ্রুত একবার মলয় দত্ত, প্রাক্তন জেনারেল ম্যানেজার কলকাতা এটিসি, যার হাতে তৈরি, আমি দ্রুত একবার 10 সেকেন্ডে জানতে চাইবো স্যার, আমাদের কলকাতার ক্ষেত্রে, ওখানের ক্ষেত্রে বুঝলাম, কলকাতার ক্ষেত্রে কতটা এই সম্ভাবনা থাকে বার্ড হিট হওয়ার, যে কোনো বিমানে অত্যন্ত বার্ড ইনফেস্টেশন বেশি আছে না এখানে কন্ট্রোলে আছে? আমরা যেখান থেকে যাতায়াত করি সেই কলকাতার কি পরিস্থিতি, দ্রুত দ্রুত স্যার উত্তর। মলয় বাবু।
হ্যাঁ, কলকাতা এয়ারপোর্টে বার্ড হিটের সম্ভাবনা যথেষ্ট রয়েছে। হ্যাঁ, যথেষ্ট যথেষ্ট আছে। তার কারণ হচ্ছে যে কলকাতা এয়ারপোর্টকে ঘিরে যে বসতি গড়ে উঠেছে এবং সেখানে প্রচুর ওপেন মার্কেট আছে। ওপেন মার্কেট আছে। মিউনিসিপ্যালিটির সাথে যখন আমাদের এয়ারপোর্ট এনভায়রনমেন্টাল কমিটির মিটিং হয়, তাতে মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানদেরকে ডাকা হয় এবং তাদেরকে সাবধান করে দেওয়া হয় যেন ওপেন যে মার্কেটগুলো আছে, বিশেষ করে মাছ এবং বুচারি, যেখানে মাংস বিক্রি হচ্ছে, সেইগুলোকে যেন ক্লোজড কাভারে রাখা হয়, যাতে আর কি বার্ড না আসে, কিন্তু তারা সেরমভাবে কথা শোনে না, ফলে এখানে বার্ড হিট হওয়ার সম্ভাবনা কলকাতায় যথেষ্ট আছে, আর আরেকটা ব্যাপার হচ্ছে যে কলকাতা এয়ারপোর্টের আশেপাশে।
কিন্তু মানে কে? যথেষ্ট আছে কলকাতায় বার্ড হিট হওয়ার সম্ভাবনা। ভয়ঙ্কর কথা বলছেন স্যার। স্যার একটু সঙ্গে থাকুন, আমার কাছে একটা ব্রেকিং নিউজ এসছে এই মুহূর্তে। আমার হাতে ব্রেকিং নিউজে উঠে আসছে অত্যন্ত
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।